বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলো আজকে আমরা একটা mojar golpo শুনব। গল্পটির নাম metho idur ও sohura idur। একবার এক গণ্যমান্য শহুরে ইঁদুর এলো এক সাধারণ মেঠো ইঁদুরের কাছে। metho idur বাস করত এক মাঠে। সে তার অতিথিকে খেতে দিল যা তার ছিল মটর ও গমের দানা। গণ্যমান্য ইঁদুর একটু খুঁটে খেয়ে বলল, তোমার খাবার এতই অপুষ্টিকর বলেই তুমি এমন রোগা। এসো আমার কাছে, দেখো কিভাবে আমরা থাকি। তখন metho idur চলল শহুরে ইঁদুরের কাছে। রাতের জন্য তারা মেঝের নিচে অপেক্ষা করল। লোকেরা এসে খেয়ে চলে গেল। তখন sohura idur তার অতিথিকে খাবার ঘরে নিয়ে চলল এক গর্ত দিয়ে। তারা দুজনেই চড়ে বসল টেবিলের উপর। সাধারণ metho idur জীবনে কখনো এমন ভালো খাবার চোখেও দেখেনি। সে বলল, তুমি ঠিক বলেছ, আমাদের জীবন খুবই খারাপ। আমি শহরে বাস করতে চলে আসব। এ কথা বলতে না বলতেই টেবিল কেঁপে উঠল আর দরজা দিয়ে মোমবাতি হাতে নিয়ে ইঁদুর ধরতে লোক ঢুকলো ঘরে। তারা কোনো ক্রমে গর্তে ঢুকে নিজেদের বাঁচাতে পেরেছিল। না, বলল metho idur, এর চেয়ে আমার মাঠে বাস করা ঢের ভালো। সেখানে এমন মিষ্টি খাবার নেই ঠিকই, তবে এমন ভয়ের কোনো কারণও নেই। এখান থেকে আমরা আসলে কি শিখলাম? আমাদের প্রত্যেকের উচিত আমাদের যার যার অবস্থানে থেকে খুশি থাকা এবং সুখী থাকা। অন্যের অবস্থান দেখে নিজের অবস্থাকে নড়বড়ে ভাবার কোনো কারণ নেই। কারণ আল্লাহ তাআলা আমাদেরকে যা দিয়েছেন সেটা আমাদের যতটুকু প্রাপ্য, যতটুকু আমাদের জন্য মঙ্গলজনক, সেটা ভেবেই আমাদেরকে দিয়েছেন। ধন্যবাদ সবাইকে।